রবিবার 22শে জুন 2025 বাংলাদেশ প্রতিদিনের শিরোনাম নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। বোমা ফাটালেন বিল ক্লিন্টন। ইরান ইসরায়েলের সংঘাত চলাকালে কথার বোমা ফাটালেন বিল ক্লিন্টন। সাবেক এই মার্কিন প্রেসিডেন্ট বলেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু অনেকদিন ধরে ইরানের সঙ্গে যুদ্ধ চাচ্ছেন। ফার্সিদের টাকা লুট প্রমাণ হয়ে গেছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সুইস ব্যাংকে অনেক টাকা জমা হয়েছে, যা দেখে মন খারাপ হয়েছে। ফাসিস্ট আমলে 2024 সালে এসব টাকা পাচার হয়েছে। আগে নির্বাচন হলে ফার্সিবাদের জন্ম হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেছেন, জাতীয় ঐক্যমত কমিশনের প্রচেষ্টাকে সফল করতে সময় যতটুকু প্রয়োজন সেটা অন্তর্বর্তী সরকারকে নেওয়া উচিত। বাংলাদেশের সঙ্গে কাজ করতে যুক্তরাষ্ট্রের প্রতিশ্রুতিবদ্ধ। 8 মাসে হাজার কোটি টাকার সম্পদ বিক্রি করেছেন বিপু। শুধু বিদেশ নয়, দেশীয় পরিবারের সদস্যদের নামে প্রায় 2000 কোটি টাকার অবৈধ সম্পদ গড়েছিলেন দুর্নীতির বরপুত্র নসরুল হামিদ বিপু। আগস্ট মাসে আওয়ামী লীগ সরকারের পতনের পর অধিকাংশ অবৈধ সম্পদ বিক্রি করে দিয়েছেন এই পলাতক দুর্বৃত্ত। সরকার ছাড়া নির্বাচন সম্ভব নয়, সিইসি। নির্বাচন কমিশন স্বাধীন হলেও সরকার ছাড়া নির্বাচন সম্ভব নয় বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশন সিইসি AM Nasir Uddin. হেফাজতে ইসলামী, পৃথিবীর শান্তি মানবতার ধ্বংসে ইসরায়েল। সংখ্যা কাটেনি সর্বাত্মক যুদ্ধের। বহু মার্কিন ঘাঁটি থেকে হামলার ছক, পরমাণু স্থাপনায় ক্ষেপণাস্ত্র, ইরানের হামলায় জ্বলছে মধ্য ইসরায়েল। রাশিয়ার হুঁশিয়ারি, শান্তি চেষ্টা অব্যাহত। স্বর্ণ কারিগরকে হত্যার পর বেঁধে রাখা হলো গাছে। ঢাকার অদূরে সাভারে ভাকুর্তা থেকে এক স্বর্ণের গয়না তৈরির কারিগরের লাশ উদ্ধার করেছে পুলিশ। মিথ্যা অভিযোগে 10 মাস ধরে কারাগারে দিলীপ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে ভূমিকা রাখার পরও মামলা বাণিজ্যের শিকার হয়ে আটকের পর প্রায় 10 মাস ধরে কারাগারে আছেন দেশের শীর্ষ জুয়েলারি ব্যবসায়ী দিলীপ কুমার আগারওয়ালা। দুই কক্ষের সংসদের পথে দেশ। সবকিছু ঠিক থাকলে দুই কক্ষের সংসদের দিকে যাচ্ছে দেশ। তবে সেটা আগামী সংসদ নাকি এর পরের সংসদ থেকে হবে সে সিদ্ধান্ত এখনো হয়নি। ধরাছোঁয়ার বাইরে 3 গভর্নর। আওয়ামী লীগ সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকারের সবচেয়ে জরুরি কাজ হয়েছে দাঁড়িয়েছে ব্যাংক খাতের পুনর্গঠন। 15 বছরের শাসনামলে দেশের ব্যাংক অবস্থা গভীর সংকটে পড়ে। আন্দোলনের উত্তাল রাজধানী। তথ্য অর্থ মন্ত্রণালয়ের আজ ব্লকেড কর্মসূচি। আবাসন নিয়ে উত্তপ্ত ঢামেক। কঠোর কর্মসূচির হুঁশিয়ারি নন এমপিও শিক্ষকদের। অবরোধ, লাঠিচার্জ, তুলকালাম।
সুইস ব্যাংকে কেন আমানতের পাহাড়? চুনাপাথর খনি থেকে পর্যটন স্পট, টানা 5 দিন বৃষ্টির আভাস। ফেসবুক, অ্যাপল ও গুগলের 1600 কোটি পাসওয়ার্ড ফাঁস, 6118 কোটি টাকা ঋণ অনুমোদন বিশ্ব ব্যাংকের। বগুড়ায় বাজারে ট্রেনের হুইসল, ডেঙ্গুতে আরো এক মৃত্যু। সেনাবাহিনীর অভিযানে অস্ত্রসহ গ্রেপ্তার 5, কেউই চায় না দুর্নীতি বন্ধ হোক, ফায়জুল। প্রিয় দেশবাসী, ব্যস্ততার কারণে যারা পেপার পত্রিকা পড়তে পারেন না, জানতে পারেন না দেশের খবর, তাদের জন্য আমার এই চ্যানেলটি করা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।